জীবনে প্রেম আর পয়সা একসাথে আসে না। যখন প্রেম আসে তখন পকেট শূন্য, আর যখন পয়সা আসে তখন খাঁটি প্রেম উধাও হয়ে যায়। মনে রেখো, সততার সাথে ষোলো আনা ভালোবাসা দিলে বিনিময়ে তুমি চার আনা ভালোবাসা পাবে। যে সত্যিই তোমায় ভালোবাসে সে তোমার থেকে কিছু চাইবে না। তুমি যতই বড় হও না কেন কাউকে তুচ্ছ করে কথা বলো না। সমস্ত সম্পর্কে ভদ্রতা বজায় রাখো, দেখবে অনেক কিছু না চাইতেই পেতে শুরু করেছ। সেই মানুষটির থেকে সাবধান থেকো যার হারানোর মতো কিছুই নেই। জীবন সবসময় ন্যায়সঙ্গত হবে এমন আশা করো না। ভুল করলে কোনো মানুষকে দ্বিতীয়বার সুযোগ দিও সাবধানতার সাথে, কিন্তু তৃতীয় সুযোগ নয়। সব তর্কে জেতার দরকার নেই। অন্যরা তোমার সম্পর্কে কি ভাবছে এটা ভাবা তোমার কাজ নয়। নিজের জীবনকে অন্যদের সঙ্গে তুলনা করো না। তাদের যাত্রা কেমন ছিল তা তুমি জানো না। যদি কারোর সন্দেহের চোখে পড়ো, খোলাখুলি আলোচনায় বসো। কাঁদালে কাঁদতে হবে। যদি অন্যের চোখের জলে ভেজা অর্থে তোমার উন্নতি হয়, তাহলে সেই টাকা পয়সা একদিন হয় ডাক্তার আর না হয় উকিলের পেছনে খরচ হয়ে শেষ হবে। মেরুদণ্ড সব সময় শক্ত রাখো, কারণ বাহবা আর বিশ্বাসঘাতকতা দুটোই পেছন দিক থেকে আসে। বয়স আর টাকার ওপর কখনো অহংকার করো না। যে জিনিস হঠাৎ আসে সে হঠাৎই চলে যায়। এতটা লড়াই করো যাতে তোমার সন্তানের আত্মবিশ্বাস গড়তে অন্যের উদাহরণ দিতে না হয়। মা বাবার উপদেশ সন্তানদের খারাপ লাগে, কিন্তু তাদের রেখে যাওয়া সম্পত্তি বেশ ভালো লাগে। আশা আমাদের কখনো ছেড়ে যায় না, আমরাই একদিন তাকে ছেড়ে দিই। মানুষ বদলায় না, একদিন তার মুখোশ খুলে যায়। যারা দৌড়ে হারাতে পারে না, তারা তোমায় আঘাত দিয়ে হারানোর চেষ্টা করবে। নিজের জীবন নিয়ে কখনো হতাশ হয়েও না, হয়তো তোমার এই জীবনটাই কারোর কাছে স্বপ্ন। যারা ভেতরে ভেঙে যায় তারাই বাইরে সবচেয়ে শক্ত দেখায়। যারা তোমার কদর করে না তাদের সঙ্গে থাকার চেয়ে একা থাকা ভালো। বিশ্বাস ভাঙলে তাকে ধন্যবাদ দাও, কারণ সে শিখিয়েছে বিশ্বাস সাবধানে করতে হয়। যার কাছে আশা আছে সে হাজারবার হেরে গিয়েও হারে না। মা বাবার ভালোবাসাই একমাত্র বিনামূল্যে পাওয়া যায়, বাকি সব কিছুরই মূল্য গুনতে হয়। যখন মানুষ তোমার সঙ্গে পাল্লা দিতে পারে না, তখনই সে তোমাকে ঘৃণা করতে শুরু করে। যে যত নীরব থাকে সে তত নিজের সম্মান বাঁচিয়ে রাখে। কাউকে এত গুরুত্ব দিও না যে তোমার মুখের হাসিটাই কেড়ে নেয়।
যার নীতি খারাপ তার সঙ্গে কখনো থেকো না। অন্যের জীবনে উঁকি দিয়ে কিছুই পাওয়া যায় না। বিশ্বাস করো, তোমার নিজের জীবনে এমন অনেক কিছু আছে যা অপেক্ষা করছে, তুমি শুধু নিজেকে সময় দাও। জীবনে যদি কেউ তোমার কাজের প্রশংসা না করে, চিন্তা করো না, কারণ তুমি সেই দুনিয়াতেই বাস করো যেখানে তেল আর সলতে জ্বলতে থাকে, কিন্তু মানুষ বলে প্রদীপ জ্বলছে। মানুষের ওপর বিশ্বাস রাখো, কারণ বিশ্বাসই মানুষকে মানুষ করে তোলে। শত্রুকে হাজারটা সুযোগ দাও বন্ধু হয়ে ওঠার, কিন্তু বন্ধুকে একটাও সুযোগ দিও না শত্রু হয়ে ওঠার। মনে রেখো, গতকালের আফসোস আর আগামীকালের চিন্তা, এই দুটি চোর বর্তমানের সৌন্দর্য চুরি করে নেয়। অন্যকে নিয়ে হাসাহাসির বদলে নিজেকে নিয়ে হাসো, কারণ অন্যকে নিয়ে হাসলে অহংকার বাড়ে আর নিজেকে নিয়ে হাসলে অহংকার চলে যায়। অনেকের মনে একটা বড় প্রশ্ন থাকে, বিয়ের আগে যদি শারীরিক সম্পর্ক হয়ে থাকে তাহলে বিয়ের পরে কি সন্দেহ বা সমস্যা তৈরি হতে পারে? এই ভয়টা বিশেষ করে মেয়েদের মধ্যেই বেশি দেখা যায়, কারণ সমাজে আজও ভার্জিনিটি নিয়ে প্রশ্নটা শুধু নারীদের দিকেই তোলা হয়, পুরুষদের ক্ষেত্রে নয়, যেটা সম্পূর্ণ অন্যায় ও অবৈজ্ঞানিক। আসলে বিয়ের আগে শারীরিক সম্পর্কে জড়ানো মানেই এই নয় যে বিয়ের পরে কেউ বুঝে যাবে তুমি ভার্জিন ছিলে কি না। কোনো মানুষের শরীরের গঠন, গোপনাঙ্গের রং, হাইমেন ব্রেক হওয়া বা স্পটিং, এগুলোর কোনোটাই ভার্জিনিটির প্রমাণ নয়। আজ আমরা এমন একটা যুগে আছি যেখানে ফিজিক্যাল ভার্জিনিটির চেয়ে মেন্টাল ভার্জিনিটি বেশি গুরুত্বপূর্ণ, মানে দুজনের বোঝাপড়া, বিশ্বাস আর খোলামেলা যোগাযোগ। এখন অনেক মানুষই পার্টনারের অতীতকে জানে, বোঝে এবং গ্রহণ করে, কারণ সবারই একটা অতীত থাকে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো নিজের অতীত লুকিয়ে রেখো না। যদি বিয়ের আগে অন্য কারুর সঙ্গে সেক্স হয়ে থাকে তাহলে কোনো বিশিষ্ট ডাক্তারের পরামর্শে মেডিকেল টেস্ট করিয়ে নেওয়া উচিত। ফলে কোনো প্রকার যৌন রোগ শরীরে বাসা বেঁধে আছে কি না সেই ব্যাপারে নিশ্চিন্ত হতে পারলে বিবাহিত জীবন সুখের হবে, কারণ অতীত লুকিয়ে রাখলে ভবিষ্যতে মেডিকেল বা মানসিক সমস্যায় পড়ার ঝুঁকি থাকে। জীবনে তিনজনকে কখনো ভুলো না, যে বিপদে ফেলেছিল, যে বিপদে ছেড়ে চলে গেছে, আর যে বিপদে তোমার পাশে ছিল। বন্ধুরা, আশা করি এই ভাবনাগুলো থেকে তুমি কিছু না কিছু শিখতে পেরেছ। যেগুলো তোমার কাছে নতুন ভাবনা বলে মনে হয় সেগুলো কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলো না, আর তার সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।